Welcome to my channel. তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। তো কাজ চললে মানে এখন আমার পুরা ধামাকা, মানে জোরদার কাজ চলতেছে। কাজ চললে মানে বইসা থাকার কোনো চান্সই নেই গা। মানে সকাল থেকে মনে হয় এখন অবধি সাত আটটা গাড়ি লোড করে ফেলাইছি, বালু পাথর মিলা। তো একটু বসার এখন আর চান্স নাই, মানে এত কাজের চাপ চলতেছে। মেশিন চললে, ক্রেশার চললে মানে একদম ধামাকাদার কাজ। মাত্র লোড দিলাম তিনটা গাড়ি, এখনই আরো আসছে দুইটা গাড়ি, ঠিক আছে। পাঁচটা মিনিট যে মানে বসার, জ্যাকেটটা সোয়েটারটা খোলার টাইম পেতেছি না, মানে এত কাজের চাপ পড়ছে এখন। এমন করে কাম চললে হয়তো বা একটু ভালোই লাগে, পয়সা টয়সার কোনো সমস্যা হয় না। তো এমন করে তো কাজ সবসময় যদি চলে তাহলে তো ভালোই, বসার মানে সময় পাওয়া যায় না। আগে তো বসে থাকতে একটু দিন যায় না, এখন কাম করতে করতে হয়তো বা দিন যাবে না। হ্যাঁ, তো ভাবলাম যে তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। তো মাত্র কয়টা গাড়ি, তিনটা গাড়ি চারটা গাড়ি লোড করলাম, এখনই আরো দুইটা গাড়ি আসছে, ঠিক আছে। এই যে একটা ট্রাক, হ্যাঁ, ওই যে ওইখানে একটা ট্রাক দেখতেই পাচ্তেছ। হ্যাঁ, তো প্রচুর পরিমাণে কাজের চাপ এখন। তো আমি কই তোমাদের সাথে শেয়ার করি। তো আশা আশা করি সারাদিন আরও আসবে। তো দেখো, দেখতে থাকো, গাড়িগুলো লোড দেই, পরে আবার আসতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। তো গাড়িগুলো লোড করলাম, লোড করার পরে সোয়েটার খুললাম, জ্যাকেটটা খুললাম, প্রচণ্ড গরম লাগতেছিল কি। তো খোলার পরে তো কি কই, মানে আজকে সকালবেলা দুইটা ট্রাক ড্রাইভার আসছে, মানে সস্তা নেশা বলে না মানুষ যে সস্তার নেশা করে, তো ওই সস্তার নেশা মনে করে আইছে। সকাল সকাল এমন দিমাগ খারাপ করলো, গাড়ি লাগাইতে কই একভাবে, হ্যাঁ, আর ওরা গাড়ি লাগায় হচ্ছে কি আরেকভাবে। তো মাথাটা সকালবেলা খারাপ হয়ে গেছে। এই রে জ্বালা, দুই তিনবার আমি গাড়ির থেকে নাইমা দেখায় দেই যে এদিকে লাগাইতে, আর ওরা গাড়ি লাগায় ওইদিকে। মানে সস্তার নেশা কইরা আইসা আর মাথাটা করলো খারাপ সকাল সকাল দুইটা ড্রাইভারে। হুম, তো না পাইরি কিছু বলতে, না পারি কিছু করতে, নেপালি লোক ওরা, ওদের সাথে মৌ লাগতে গেলে হয়ে যাবে ঝামেলা। তার জন্য যা নিজেই রাগ কন্ট্রোল কইরা বসে থাকি গাড়িতে, ঠিক আছে, দিমাগ খারাপ করে। হ্যাঁ, আর আপাতত তো এখন বর্তমান গাড়ি নাই, একটু ফাঁকা পাইলাম, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথেও কথা বলা যাক। তো একটু পরে আবার এইখানে কাজ করতে লাগবে, তোমাদের দেখাই। এটার অবস্থা খুব খারাপ কন্ডিশন চলতেছে আমাদের এখানে। হ্যাঁ, এই দেখো, এখান দিয়ে আসে বালু, বালু এসে টাল হয়ে যায়। একবার সরাই দিছি, আরেকবার সরাইতে লাগবে, আবার ভরে রাখছে, আবার চালু করবে, একটু পরে এটা পুরা নালাটা ক্লিয়ার করতে লাগবে। এই বালু যে কই রাখবো এটাই চিন্তা করতেছি এখন। এখানে দেখো জলে জল হয়ে গেছে, ওই দিক থেকে জল আইসা ওই পিছন থেকে জল আসছে, এই ইসেটা ভাঙ্গা, বালুগুলা ভাঙ্গা এদিক দিয়ে জল আসছে, জলে জল হয়ে গেছে, ঠিক আছে। তো একটু পরে মনে হয় ওইটা আবার সরাইতে লাগবে, তাই একটু রেস্টে নিয়ে নেই পাঁচ দশ মিনিট, তারপরে সরাবো এটা। তো আপাতত তোমাদের সাথে ভিডিওটা এতটুকুই, দেখা হইতেছে আর একটা নেক্সট কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।